গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। সকাল সকাল উঠেই দেখো আজকে আবার চলে এলাম প্রথমেই বাইরের দিকে, আর এসেই দেখছি আমার গাছে মানে টাইম ফুল গাছে একটা ফুল ফুটেছে। তো দেখো একটা এই যে কি দুই ধরনের টাইম ফুল রয়েছে না, একটা সরু সরু পাতা, এই যে দেখো এটা একটা ফুল ফুটেছে, আর এইদিকে কিন্তু এই যে আর একটা ছোট্ট একটা ফুল রয়েছে, ওটা এখনও পুরোপুরি ফোটেনি। তো তারপরে দেখো সকাল সকাল আজকে আর সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি, সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। প্রথমেই স্নান করে পুজো সেরে নিলাম। আর আজকে কিন্তু রয়েছে আমার দুষ্টু সোনার স্কুলে মিটিং, ওই জন্য যেতে হবে, তাই মানে সকাল সকাল সমস্ত কাজ বাজ সেরে আগে স্নান পুজোটা সেরে নিয়েছি। তো তারপরে আবার রান্নাবান্নাও রয়েছে, রান্না করব, তারপরে স্কুলে যাব। তার আগেই ভাবলাম যে না, আজকে কিন্তু একটু অন্যভাবে দিনটা শুরু করা যাক, ওই জন্য আজকে একদমই সকাল সকাল স্নান পুজোটা সেরে নিয়েছি। আর আজকে সকাল থেকে শরীরটাও একটু খারাপ খারাপ লাগছে। আর এই দেখো আজকে কত ফুল পেয়েছি, আমার ঠাকুরের আসনটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো কমেন্ট করে কিন্তু তোমরা জানিও যে আজকে আমার ঠাকুরের আসনটা কেমন লাগছে। প্রত্যেক দিনই আমার ঠাকুরের আসনটা ভিডিওতে তোমাদের না দেখালে আমার ভালো লাগে না। তো ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু সামনে থেকে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর ওই যে বললাম শরীরটা একটু খারাপ রয়েছে, ওই জন্য দেখো মা বলল, মা রয়েছে আমাদের বাড়িতে, তো তোমরা যারা আমার ভিডিও দেখো কম বেশি জানো। তো মা বলল একটু নুন চিনির জল করে খেতে, তো এই যে দেখো গ্লাসে একটু জল নিয়ে নুন চিনি গুলে আর কি খাচ্ছি। প্রেশারটা প্রচণ্ড লো রয়েছে, তো প্রেশারটা মাপিয়েছিলাম, একদম লো প্রেশার, ওই জন্য মা বললো নুন চিনির জল খেলে নাকি প্রেশারটা মানে একটু ঠিকঠাক হয় আর কি, শরীরটা ঠিক লাগে। তো ওই জন্য নুন চিনির জলটা করে খেয়ে নিয়েছি। আর এই যে দেখো ঘরের আলোটা একটু কেমন কেমন লাগছে না, তো ঠাকুর ওই যে পুজো দিয়েছি, ঠাকুরের আসনে লাইটটা জ্বলছে, ওই জন্য কিন্তু এদিকটা একটু ঝাপসা ঝাপসা লাগছে। তো চলো তারপরে বাকি কাজবাজগুলো সেরে নিই, তোমরা কিন্তু সাথে থেকো। তো দুষ্টুর স্কুল থেকে বাড়ি চলে এসেছি, আর অনেক দিন পরে কিন্তু আজকে স্নান করে শাড়ি পরেছি। তো শাড়ি পরে কেমন লাগছে সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। শাড়ি খুব একটা এখন আর পরা হয় না, বাড়িতে সবসময় যে নাইটিটাই পরে থাকি। তো আজকে অনেক দিন পরে শাড়ি পরেছি। আর এদিকে দেখো আমি কিছু ফল আর কি গুছিয়ে নিচ্ছি ব্যাগের মধ্যে। কেন বলো তো, তোমাদের 2-3 দিন আগের একটা ভিডিওতে বলেছিলাম না যে বাড়ির পাশে একটা মামি শাশুড়ি আর কি মারা গেছে। তো আমাদের এখানে আবার এরকম যে বাড়ির পাশে কেউ বা খুব ক্লোজ, খুব কাছের কোনো আত্মীয় স্বজন মারা গেলে এরকম ফল, জল খাবার যেটাকে বলে, ওটা দিতে হয়। তো সেই জন্য ফলওয়ালা এসেছিলো, বেশ কিছু ফল নিয়ে নিয়েছি। তো সেইগুলোই এখন এই যে ব্যাগে করে রেডি করছি, দিতে যাব। তো তারপরে দিয়ে কিন্তু বাড়ি চলে এসেছি, অনেকটা সময় হয়ে গেছে, তোমাদের সঙ্গে আর সেইভাবে ভিডিও শেয়ার করা হয়নি। তো এখন আবার আমি কি করছি দেখো, ঘরে ছিল বেশ কিছুটা ময়দা, আগের দিন যে লুচি করেছিলাম তারপরে কিন্তু অনেকটা ময়দা বেঁচে ছিল। তো ওই জন্য ময়দাটা দেখো একটু বর্ষার সিজন কেমন একটা দলা দলা পাকিয়ে গেছে, ওই জন্য না ময়দাটা একটু চেলে নিলাম চালনি দিয়ে। আর এদিকে দেখো বেশ কিছু কলা ছিল ঘরে, আগের দিন অনেকগুলো কলা নিয়েছি 2 কেজি মতো, তো বেশ অনেকটা কলা রয়ে গেছে। তো ভাবছি কলাগুলো নষ্ট করে লাভ নেই, ওগুলো দিয়ে কিন্তু বড়া বানিয়ে নিলে খাওয়া হয়ে যাবে। তো বড়া বানিয়ে রাখলে কিন্তু নষ্ট হবে না, ওই জন্য ময়দা দিয়ে চিনি কলা দিয়ে বেশ করে মেখে আর কি বড়ার জন্য মেখে রেখে দেবো, পরে সন্ধ্যের দিকে আর কি বড়াগুলো ভেজে নেব।
আসো আসো, এই যে কি করছে দাদা, কি করছে দাদা, দাদা কি করছে? দাদাও ভিডিও করছে, দাদাও ভিডিও করছে। ওই দেখো দাদারও একটা মোবাইল আছে, দেখেছো? দাদারও একটা মোবাইল আছে। হ্যাঁ হ্যাঁ, জুতো জুতো কি সুন্দর বাবা, কে কিনে দিয়েছে, কে কিনে দিয়েছে? হ্যাঁ, আবার আবার নুপুর করেছো? এই যে ফুল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ফুল, নিচেরটা নিও না, গাছ থেকে নাও, গাছ থেকে তোলো, গাছ থেকে তোলো ফুল, ওই গাছ থেকে একটা তোলো। হুম, ডাকো ডাকো ডাকো, দুষ্টু, ওই যে দাদার দিকে চলে যাচ্ছে। আসো তুমি এদিকে আসো, এদিকে আসো, আসো আমরা ফুল নেবো, আসো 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 আসো, হাত ধরো। হ্যাঁ হ্যাঁ, ওইটা থাক, ওইটা থাক, এই যে ফুল, এই যে ফুল নেবো, চলো চলো চলো, এই যে ফুল তোলো, তুমি ফুল তোলো, ফুল তোলো, ফুল তোলো। হুম হুম, ফুল ফুল, তুই দুষ্টু করছো? হুম, ফুল তোলো তোলো তোলো। ওটা কি, ওইটা কি ধরে না, ওটা নোংরা, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও। তুমি তো দুষ্টু করছো, দুষ্টু করছো কিন্তু, এদিকে তাকাও, এদিকে তাকাও।
গুড ইভিনিং বন্ধুরা, এখন কিন্তু সন্ধে হয়ে গেছে। আর দেখো দুপুরবেলা যে কলা দিয়ে আর কি ময়দা দিয়ে মেখে ব্যাটারটা আর কি রেডি করে রেখেছিলাম, তো এখন সেই ব্যাটার দিয়ে কিন্তু এই যে বড়াগুলো ভেজে নিচ্ছি। আর এই যে দেখো ননস্টিকের এই কড়াইটাতে বসিয়েছি, ওই জন্য বড়াগুলো কেমন চ্যাপটা চ্যাপটা হচ্ছে। অনেকটা বেশি তেল দিলে বড়াগুলো কিন্তু গোল গোল হতো, তো এমনি কড়াইতে করলে আবার ঠিক হতো। তো যেহেতু এই ননস্টিকের কড়াইতে করেছি, অনেকটাই তেল দিয়েছি, তা সত্ত্বেও কিন্তু এরকম চ্যাপটা চ্যাপটা হয়েছে বড়াগুলো। তো যাই হোক, চলো এবারে রাতের রান্নাবান্না রয়েছে। আর এই যে দেখো চলে এসেছি রাতের রান্নাবান্না করতে। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে এসছে। আর আজকে রাতে কী কী রান্না করছি চলো তোমাদের বলে দিই, দেখে কি কেউ বুঝতে পারছো? এখানে রয়েছে শাপলা, তো সবজিওয়ালার কাছ থেকে নিয়েছিলাম শাপলা। তো আমাদের এদিকে নদীতেও কিন্তু শাপলা হয়, তো সেইভাবে এখন কেউ শাপলা নিয়ে আসছে না। তো যাই হোক, সবজিওয়ালার কাছ থেকেই কিনে নিয়েছি শাপলা। তো চুনো মাছ আর কি, ছোটো ছোটো যে মাছগুলো না, ওই মাছ দিয়ে শাপলা ভাজি করছি। আর এদিকে দেখো করবো ডালের বড়া। আর দুপুরবেলা ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো ডালের মধ্যে কিন্তু এক মুঠো আতপ চালও দিয়ে রেখেছিলাম, তো ওই চাল আর ডাল একসঙ্গে বেটে বড়া করলে কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। তো এই যে দেখো ডালটা কিন্তু বেটে নিয়ে একদম রেডি করে চলে এসেছি। আর লঙ্কা কিন্তু ডালের সঙ্গে একবারে বেটে দিয়েছি, আর পেঁয়াজ কুচি দিয়ে এইভাবে বড়াটা কিন্তু করে নিচ্ছি। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। বড়াগুলো ভেজে নিয়ে রাতের খাওয়া দাওয়াটা কমপ্লিট করব। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর এইভাবে ডালের বড়া খেতে কে কে পছন্দ করো সেটাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো ডালের বড়াগুলো ভাজতে ভাজতে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করেও দিতে পারো, আর সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকতে পারো। চলো টাটা, গুড নাইট সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার এক নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো। Tata, good night.